মেলা আসো আজকে মেলা দেখবার যাচ্ছি। আজকে আমি তোমাকে দেখাবো সোনারা মেলা। এলাকার যারা সবাই চিনিন কোন জায়গাত কোনটি কি। তো এই যে আমরা বের হইছি একটা অটো লিয়া যাচ্ছি। এটা অবশ্য পরিচিত জায়গা, সবাই চিনে এলাকার, যারা চিনিন না তারা তো চিনিনি না। এই আমরা এখন যাচ্ছি, আমরা একটা অটো ভাড়া করে লিয়ে যাচ্ছি মেলা দেখবার জন্যে। হামাকে মেলার পর হয় এই মেলা, মানে 8 দিন পর হামাকে মেলার থেকে শুরু। প্রতি রবিবার করে মেলা হবে, মানে হামাকে মেলা হয় বৈশাখের শেষ রবিবার, তারপর থেকে যত রবিবার আসবে বৈশাখ জ্যৈষ্ঠী আষাঢ় পর্যন্ত মেলা হতেই থাকবে হামাকে এলাকাত। তো চলো, এই যে দেখো, আমরা মেলার কাছাকাছি প্রায় চলে যাচ্ছি। আগেকার সোনারা মেলা আর এখনকার সোনারা মেলার অনেক তফাৎ। আগে এগুলা মেলাত মানুষজন যাওয়াই পারিচ্ছিল না, এতই ভিড় আসলো। আর এখন তো ভিড় নাই, মানুষজনই নাই, মেলার জায়গাও ছোট হয়ে গেছে। তো এদের চারিপাশে দোকান বসিছে, বেলুন, পাখা, জাল, যার যেটা লাগে তাই সেটা লিবে। বিশেষ করে চুনলাই এই মেলাত বেশি মানুষ। আর এই মেলাত মানুষের যা টাকা খরচ হয়, নতুন জামাই যারা তারকে তো একেবারে টাকা পকেট খালি হয়ে যায়। এই যাতে যাতে আমার খালা আবার করছে, আমি একটা পাখা নিনু হইনি, তা আমি আবার করছি, আসা পরে লিও হইনি, আগে দেখি ঘুরে ফিরে। আমার নানি বাড়ি অবশ্য এই মেলার এলাকাতি বা, আমি নানি বাড়িতেই যাচ্ছি। তো মেলার মধ্যে দিয়েই যাচ্ছি, সেজন্য তোমাকে ওখানে দেখানো। এই যে এটি আবার আমাকে ভ্যান আটকাছে চৌকিদারেরা, করছে ভ্যান যাওয়া যাবে না। ওই ওলা ঝুড়ি লাগা দিছে, বুঝছিন? দেখা পালিন নাকি তোমরা, আমি জানি না। তো এখন তোমাকে দেখাই, আমরা মিষ্টি কিনবাচ্ছি। মিষ্টির দোকানদারকে দেখালাও, মিষ্টি দেখালাও, এই যে গরম লাগছে সাথে, এই জন্য পাখা লিয়াচ্ছি। এলা হলো ছেলেদের মন, মানষে কয় ছোঁড়াকে বলে মন ইনকা পেঁচালা জিলাপির মতো। এই যে দেখো ছোঁড়াকে মন করে আছে। মেলার মধ্যে যে এতই কাদো, মনে হয় যে বগুড়ার আলুঘাটি হয়েছে, আমাকে উত্তরবঙ্গের আলুঘাটি। সেই কাদো। এই যে মাছ লিবাচ্ছি, এই চাচার মাছ ব্যাগগুলা মরে গেছে। তে কোয়াতে চাচার আনা মন খারাপ হয়েছে। এই চুড়িপট্টি তো আরো ভিড়, যাওয়াই যাচ্ছে না। আর কাদো, এই ছোঁড়ারা খালি ঘুরিচ্ছে ছুরি দেখার জন্যে। তো এত সকালে মেলাত তো ছুরি আসেইনি, ছোঁড়ারা এসে ঠিকই লাগিছে। সোনারা মেলা হলো আদমদীঘি থানা। আর তোমাকে অনেক মেলা দেখানো, এখন মিষ্টি লে আমরা।